আজকের গল্প Sexy-মানে কি, খুব মজাদার একটি হাসির গল্প। আমি বাসে বসা, আমার সামনের সিটে এক প্রেমিকার প্রেমিকা বসা। ছেলেটা মেয়েটাকে বলছে, আজ তোমায় অনেক সেক্সি লাগছে। এত সেক্সি লাগছে কেন? হঠাৎ আমার পাশে বসা এক আঙ্কেল বলল, ওই ছেলেটা মেয়েটাকে তখন থেকে সেক্সি বলছে, আচ্ছা Sexy-মানে কি? আমি পড়লাম বিপদে। যদি সত্যি কথা বলি আঙ্কেল তাহলে খারাপ ভাববে। কি যে বলি চিন্তায় পড়ে গেলাম। কিছুক্ষণ চিন্তা করে আমি আঙ্কেলকে বললাম, সেক্সি মানে হলো অসুস্থ। একটু পরেই হঠাৎ বাসে এক মহিলা মাথা ঘুরে অসুস্থ হয়ে পড়ল। তখনই আমার পাশের সেই আঙ্কেল চিল্লাতে চিল্লাতে সেই মহিলার উদ্দেশ্যে বলে উঠল, এত সেক্সি তাহলে বাসে ওঠার কী দরকার ছিল? উনাকে বাসে ওঠার সময় থেকেই অনেক সেক্সি লাগছিল। এসব সেক্সি মহিলারা বাসে উঠবে, তারপর আরও বেশি সেক্সি হয়ে অন্য মানুষকে ঝামেলায় ফেলবে। এরপর আঙ্কেল কিছু বোঝে ওঠার আগেই পাবলিকেরা আঙ্কেলকে মেরে কেলিয়ে দিল। আর আমি তো আগেই পালিয়েছি। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।